ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের দাবিতে সড়ক ও রেল অবরোধের জন্য মূলত দায়ী শিক্ষা দপ্তর ও পর্ষদ। পর্ষদ সভাপতির বক্তব্যের জন্য যে জটিলতা তৈরি হয়েছিল তার জন্য সভাপতিকে অব্যাহত দেওয়া দরকার। তবে দেরিতে হলেও মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে আনুষ্ঠানিকভাবে দাবি মেনে নেওয়ায় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন। তবে ঘোষণা অনুযায়ী দাবি মেনে নেওয়া হলেও কার্যকর করা না হলে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত আসন্ন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টে উত্তরপত্র লেখা নিয়ে বিরোধী দল তিপ্রামথার ছাত্র সংগঠনের রাস্তা ও রেল অবরোধকে ঘিরে সোমবার কার্যত স্তব্ধ হয়ে পড়ে গোটা রাজ্য। টানা প্রায় কয়েক ঘন্টার এই অবরোধের জেরে একদিকে যেমন স্তব্ধ হয়ে পড়ে রেল চলাচল, ঠিক তেমনি আবার স্তব্ধ হয়ে পড়ে যান চলাচলও। দীর্ঘ সময় অবরোধ চলার পর রাজ্য মন্ত্রিসভার মুখপাত্র সাংবাদিক সম্মেলন ঘোষণা করেন, পর্ষদ পরিচালিত পরীক্ষা বাংলা ও রোমান স্ক্রিপ্টে পরীক্ষার ব্যবস্থা করা হবে। মুখপাত্রের এই বক্তব্যের পরে অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে নেয় উপজাতি ছাত্র সংগঠন। রাস্তা অবরোধের জেরে তৈরি হওয়া জটিলতার জন্য এবার শিক্ষা দপ্তর ও পর্ষদকে সরাসরি দায়ী করলেন রাজ্যের বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। এ পরিস্থিতি তৈরি হওয়ার জন্য পর্ষদ সভাপতিকে অব্যাহতি দেওয়ার দাবি জানান তিনি। পাশাপাশি খ্রিস্টান মিশনারি স্কুলে সরস্বতী পূজা করার হুলিয়া জারির ঘটনা নিয়েও সরব হলেন তিনি। যারা হুলিয়া জারি করেছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানান বিরোধী দলনেতা। মঙ্গলবার আগরতলা এক সাংবাদিক সম্মেলনে এই দাবি করেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। সাংবাদিক সম্মেলনে এদিন তিনি রাস্তা অবরোধের জন্য শিক্ষা দপ্তর ও পর্ষদকে দায়ী করে বলেন, বিধানসভাতেও ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্ট ও বাংলা ভাষায় লেখার দাবি জানানো হয়। পরবর্তী সময়ে পর্ষদ সভাপতি বক্তব্য নিয়ে জটিলতা তৈরি হয়। তাই এ বিষয়টি নিয়ে রাজনৈতিক পরিস্থিতি গরম হয়ে ওঠে। তবে মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত বিষয়টি বুঝতে পারায় ধন্যবাদ। মুখ্যমন্ত্রীকে আগে ভুল বোঝানো হয়েছিল। এই পরিস্থিতি তৈরি হওয়ার জন্য পর্ষদ সভাপতিকে অব্যাহতি দেওয়ার দাবি জানান তিনি। তিনি বলেন, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের একটা সুনাম রয়েছে, কিন্তু তুগলকি সভাপতির কারণে মধ্যশিক্ষা পর্ষদের ভবিষ্যৎ এখন অন্ধকার। তিনি আরও জানান, মন্ত্রীর বক্তব্য অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করা হলে আগামী দিনে আন্দোলন আরও ভয়াবহ আকার ধারণ করবে।
স্ক্রিপ্ট এবং বাংলা স্ক্রিপ্ট is allowed. 3 দিন বাদে বলছেন আমার কাছে কিছু নেই, আমি কি করব? এই যে লোকটা, ওনার একটা দায়িত্ব ছিল, ডক্টরেট ডিগ্রি হোল্ডার, এককালে উনি he was teaching in college or university, I don't know, maybe in the college, উনি শিক্ষক ছিলেন। His responsibility was to make understand the political bosses, ছাত্ররা কি চায়, মানুষের। আপনারা দেখেছেন অনেকগুলো চ্যানেল এরা সার্ভে করেছে, সার্ভেতে কি বলেছে, কত পার্সেন্ট মানুষ রোমান স্ক্রিপ্ট চায়, কত পার্সেন্ট বাংলা স্ক্রিপ্ট, হিন্দি স্ক্রিপ্ট। 97% ত্রিপুরার একটা সংস্থা বা ব্যক্তি সংস্থা হতে পারে, ব্যক্তি মালিকানাধীন, ওই সংস্থা তার লাইভ সার্ভেতে দেখিয়েছে 97% people they want in Roman script.
তো প্রফেসর ডক্টর গণ চৌধুরীর মতো লোক যদি ত্রিপুরা board of secondary এডুকেশনে প্রেসিডেন্ট হিসেবে বসে থাকেন, I see no future. আমি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের কোনো ভবিষ্যতেই দেখি না। এই ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ স্বনামধন্য, ভারতবর্ষের মধ্যশিক্ষা পর্ষদের মধ্যে একটা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ ছিল, এবং এই তুগলকি প্রেসিডেন্টের কারণে এটার ভবিষ্যৎ অন্ধকার।
Bureau report, Search India TNN.